বাবু কি করছো? খেলছো? তোমার নাম কি? ও জাইফা, তোমার বাসা কোথায়? এই নাও নাটোর। তোমার নাম জাইফা না? তোমার আম্মু ডাকতেছে, চলো। কেন যাবে না? চলো, চকলেট দেবে বলেছে। সত্যি তোমার আম্মু ডাকতেছে। এই শোনো, তোমার আম্মু এখানে দাঁড়িয়ে আছে, চকলেট দিবে, চলো। সত্যি চলো, আমার কোলে আসো।
মামা
হুম, বলো।
খেলনা দেব।
না, এখন আমি ব্যস্ত আছি। না, আমি ব্যস্ত আছি, তুমি যাও, একাই যাও, খেলনা নিয়ে এসো।
খেলনা খেলনা খেলনা, কোন খেলনাটা নেবে? তোমার কাছে টাকা আছে? না। আচ্ছা তুমি চলো, আমি তোমাকে সব খেলনা দেব, চলো।
জাইফা, ফকির আসছে, একটু ভিক্ষা দিয়ে এসো তো। আসতে যাও, পড়ে যাবা।
কয়টা ভিক্ষা দেন। গেটটা খুলো তো একটু, দেখো তো এটা কি লিখিছে। চলো।
সময় সাপেক্ষেও কিছু বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা দেখে কি বুঝলেন? এই ভুলগুলো কখনোই করবেন না। হতে পারে একটি ভুল সারা জীবনের কান্না। আপনার সন্তানকে দেখে রাখার দায়িত্ব আপনার। আগে শুনুন আপনার সন্তান কি বলে। সব কিছুর আগে আপনার সন্তান, তাকে সময় দেন, তার সাথে খেলেন, তাদের মনকে বোঝার চেষ্টা করেন। এরকম ছেলে ধরার দল অনেক ঘোরাফেরা করছে আপনার চারপাশে, শুধু সুযোগের অপেক্ষা। তাই আপনার সন্তানকে ঘরে রাখুন, নিজের কাছে রাখুন। তারা হতে পারে ছেলে ধরা, হতে পারে আছিয়ার ধর্ষকের মতো ধর্ষক। সতর্ক থাকুন, নিজের সন্তানকে রক্ষা করুন।